কিরে, তোর অবস্থা কি? সারাদিন খালি খাইতেই থাকোস, যখন দেখি তখন দেখি খালি খাস আর খাস। খাইতে খাইতে তুই দেখছোস তোর দেহটা তুই কি করছোস? তুই যে কিছুদিন আগে যে এত টাকা খরচ করে তুই যে জিমে ভর্তি হইছস, কি লাভ হইছে ক? সকাল বিকাল যদি খালি সারাদিন খালি খাইতেই থাকোস, তোর এই শরীর কমবো? তোর এই হাতির মতো যে দেহটা কোনোভাবে কমবো ক? কোনোভাবেই তো কমবো না। আমার দেখ, ডায়েট করি না, কিছু করি না, তারপর আমি কি স্মার্ট। আর তুই জিম করস, তারপর তো কোনো উন্নতিই নাই। তোর কেমন দেয়া যায়? আর দেখ, খাইস না, এত খাইস না, খাওয়া একটু কমা, নাহলে মানুষে হাসবো তোরা দেখলে, বুঝছস? আর খাইস না, এত খাওয়া ভালো না। দেখছস কি ড্যাশিং। ভাইয়া, তুমি আমার খাওয়ার নিয়ে কোনো কথা কবা না। আমি সারাদিন খাই না কি করি এটা শুধু আমার ব্যাপার, তুমি এখানে কোনো কথা কবাই না। আমি আমি খালি খাবো আর খাবো, আমার খাওয়া নিয়ে কোনো কথা হবে না। আমি জিম করি না করি, কি করি না করি শুধু আমার ব্যাপার। তুমি তোমার স্মার্টনেস নিয়ে তুমি থাকো, আমার মাঝে তুমি আসবা না। তোমার যদি খাতি মন চায় তুমি এসে খাও। আব্বা তো তোমার সকাল বিকাল খালি পেদম দেয়, পেদম। আমি তো বুঝি বুঝি না, তোমার মনে নাই আমার নাম ভাঙাইয়া তুমি গত সপ্তাহে আব্বার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিতো, পাঁচ হাজার টাকা। আমি কি ভুলে গেছি? আমার ছাড়া তো তোমার চলে না। যখন বিপদে পড়ো তখন তুমি আমার ধারে আসো। যাও, তুমি তোমার রাস্তায় হাঁটো, আমার সাথে তোমার কোনো কথা নেই, যাও।